সদ্য শেষ হলো কোপা লিবার্তাদোরেস এবং এই যে লাতিন আমেরিকার সর্ববৃহৎ যে আসলে টুর্নামেন্টটা এবং উয়েফা চ্যাম্পিয়ন লিগের পরেও যদি দেখি তাহলে কোপা লিবার্তাদোরেসের অবস্থান এবং সেই টুর্নামেন্টের টুর্নামেন্ট সেরা প্লেয়ার হয়েছে হচ্ছে আমাদের ব্রাজিলিয়ান লুইস হেনরিক্স, ব্রাজিলের হচ্ছে রাইট উইঙ্গার। রিসেন্টলি ব্রাজিল এসে দুর্দান্ত পারফরমেন্স করছে এবং সেই পারফরমেন্সটা সে লিগেও ধরে রাখছে এবং কোপা লিবার্তাদোরেসের টুর্নামেন্ট সেরা প্লেয়ার হয়েছে এবং টুর্নামেন্ট সেরা প্লেয়ার হওয়ার পাশাপাশি সে কিন্তু এখন ইউরোপের অন্যতম সেরা কিছু ক্লাবের হট কেক হয়ে গেছে। কেন হয়ে গেছে? কারণ তার পারফরমেন্স নাম্বার ওয়ান, সে হচ্ছে ব্রাজিল দলের ডাক পাইছে। ব্রাজিল দলের হলুদ জার্সিটা যার গায়ে উঠবে তাদের ডিমান্ডটা একটু বেড়ে যাবে এবং ব্রাজিলিয়ানদের ডিমান্ড যে সব সময় আছে ইউরোপে, এটা কিন্তু আমরা সবাই জানি। কারণ ব্রাজিল ফুটবল আগের শৈল্পিকনেসটা ফেরত আসতেছে না, কারণ প্লেয়াররা অল্পতে আসলে ইউরোপে ঢুকে যাচ্ছে, যার কারণে আসলে সমস্যা। তো যেহেতু আমার কথা বলবো হেনরিক্সকে নিয়ে, হেনরিক্সকে নিয়ে বলি। হেনরিক্স কোপা লিবার্তাদোরেসে টোটাল বারোটা ম্যাচ খেলছে, চারটা গোল, তিনটা অ্যাসিস্ট করছে। শুধু এটা না, তার অ্যাটেন্ডেন্সটা দলের জন্য অনেক বেশি পাওয়ার তৈরি করছে, আক্রমণ তৈরি করছে, প্রতিপক্ষকে থ্রেট তৈরি করছে, যার কারণে তার চেয়ে কিন্তু অনেক বেশি গোল অন্যরাও করছে, অনেক অ্যাসিস্টও করছে। বাট কেন লুইস হেনরিক্স টুর্নামেন্ট সেরা হইলো কোপা লিবার্তাদোরেসের, প্রশ্ন এখানে অনেকেরই আছে। বাট মূল প্রশ্ন হচ্ছে, দেখুন অনেক সময় গোল না করে ম্যান অফ the match হয়, আবার অনেক সময় গোল করে ম্যান অফ the match হয় না। কেন হয় না ভাই? ইম্প্যাক্ট ফুটবলের সবচেয়ে বড় থিওরি। সো ইম্প্যাক্টটা তার দুর্দান্ত ছিল। কোপা লিবার্তাদোরেসের চ্যাম্পিয়ন হলো হচ্ছে বোটাফোগো প্রথমবারের মতো, এবং সেই টুর্নামেন্টে সেই দলের হয়ে এক কথায় দুর্দান্ত খেলছে আমাদের লুইস হেনরিক্স। তার সাথে ছিল ব্রাজিলিয়ান নতুন নাম্বার নাইন ইগোর হেসুস, তার সাথে ছিল আর্জেন্টাইন নতুন আসল সেন্সেশন থিয়াগো আলমাদা। তো ওভারঅল মিলে একটা টিম কম্বিনেশন। তারপরে আমাদের ছিল হচ্ছে আপনার Alex Telles left back. So সবকিছু ছাড়িয়ে আমাদের লুইস হেনরিক্সের পারফরমেন্সটা এক কথায় দুর্দান্ত ছিল। এই দুর্দান্ত পারফরমেন্সটা আমরা শুধুমাত্র ক্লাবে না, আমরা শুধু দেখতে চাই ব্রাজিলের হলুদ জার্সিতে, হলুদ পাখি হয়ে যেন সে শুধু গোলের ফোয়ারা গোল করে যায়, গোল করাই যায়, এটা হচ্ছে আমরা চাই। এখন দেখেন লুইস হেনরিক্সের উপরে ইউরোপের একটা প্রভাব আসবে, এটা কিন্তু অনেক আগে থেকে আমরা জানতে পারছি। কিন্তু লুইস হেনরিক্স কিন্তু এবারই আসলে নতুন ইউরোপে আসতেছে না। এর আগে যখন দুই হাজার বাইশ সালে সে যখন খেলতে হচ্ছে ফ্লুমিনেন্সে, এবং তখনও কিন্তু তার পারফরমেন্সটা মোটামুটি খারাপ না, ভালো ছিল। কিন্তু তখন সে ইউরোপে যখন আসছিল রিয়াল বেটিসে, সেই রিয়াল বেটিসে আসার পর তার পারফরমেন্সটা কোনোভাবে তার নামের সাথে যায় নাই। আহ, একটা সিজনের বেশি সময় খেলছে, দুটা সিজনটা খেলছে, সেখানে মাত্র গোল করছে একটা, যার কারণে আসলে রিয়াল বেটিস তাদেরকে সেল করে দেয় এবং কিনে হচ্ছে রিয়াল ব্রাজিলের ক্লাব বোটাফোগো। বোটাফোগোতে সে নিজেকে বুঝতে পারছে যে আসলে তার সঠিক সময়ে ইউরোপে যাওয়া হয় নাই, অল্পতে চলে যাওয়া হয়েছে, যার কারণে সে আবার নতুন করে অ্যাডাপ্ট করছে, ব্রাজিলিয়ান লিগে নিজেকে প্রমাণ করছে, নিজেকে প্রস্তুত করছে। That's why ব্রাজিলের জার্সিতেও কিন্তু সে সফল হয়েছে। এখন সে টোটাল টুর্নামেন্টের ল্যাটিন আমেরিকার সবচেয়ে বড় টুর্নামেন্টের টুর্নামেন্ট সেরা প্লেয়ার হয়েছে। এই মুহূর্তে সে নিজেকে প্রুভ করছে, এই মুহূর্তে সে আসলে ইউরোপের বড় ক্লাবগুলো ডিজার্ভ করে। আশা করি ইউরোপের সবচেয়ে বড় বড় যে ক্লাবগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট মনে হয় টটেনহামে লুইস হেনরিক্সের মতো একটা প্লেয়ার দরকার আছে। আশা করি শুধু টটেনহাম না, আরো অনেক বড় বড় ক্লাবই তার আসলে নামে ট্যাগ লাগাবে। দেখা যাক কি হয়। তবে হয়তো বা এই উইন্টার সিজনেই লুইস হেনরিক্সকে আমরা হয়তো বা ব্রাজিল থেকে অন্য কোনো ক্লাবে দেখতে পারি। তো দুর্দান্ত একটা প্লেয়ার। তবে ব্রাজিলিয়ান প্লেয়ারদের সবচেয়ে বড় সমস্যা টাকা আর নারী। লুইস হেনরিক্সও কিন্তু ম্যারিড, বাচ্চা আছে, আবার একটা প্রেমও করতেছে। সো এদের সমস্যা হচ্ছে মেয়ে কেলেঙ্কারির জন্য কিন্তু ক্যারিয়ারটা ধ্বংস হয়ে যায়। তো দেখা যাক আসলে ক্যারিয়ারটা কতদূর যায়। তবে আমরা চাই ভাই যাই করুক না কেন, পার্সোনাল লাইফ এবং ফুটবল ক্যারিয়ার যেন আসলে এক না করে, কারণ তারা ব্রাজিলের সম্পদ। নেক্সট ব্রাজিল বিশ্বকাপ চিন্তা করলে এইসব তরুণদের দরকার হবে। সো আমরা চাই একটা চমৎকার একটা ভবিষ্যৎ লুইস হেনরিক্সের ভালো একটা ক্লাবে আসুক এবং ব্রাজিলে তার পারফরমেন্সটা যেন ইফেক্ট বা প্রভাব পড়ে, সেটা আমরা সবাই চাই। আপনাদের কি মনে হয় লুইস হেনরিক্স আসলে ইউরোপে যদি আসে কোন ক্লাবে গেলে ভালো হয়? আপনার মতামত কি? এবং লুইস হেনরিক্সের পারফরমেন্সটা আপনার কাছে ভালো লাগে কিনা? রাইট উইং এ রাফিনার রিপ্লেসমেন্ট হিসেবে, তো নেইমার ভাই বেশি দিন থাকবে না, ছাব্বিশ বিশ্বকাপের পরে কিন্তু ভবিষ্যৎ হচ্ছে লুইস হেনরিক্স, স্যাভিনো, এরাই আমাদের ভবিষ্যৎ, রাফিনার ভবিষ্যৎ। তো নেইমারকে নিয়ে চিন্তা ভাবনা করার কিছু নেই যে নেইমার আসলে রাফিনা রাইট উইং এ খেলবে, লুইস বাদ পড়বে, লুইস হচ্ছে future product. So Luiz Henrique future product, next Brazil টিমে ভালো খেলবে এবং ইউরোপে কোন ক্লাবে আসলে আমাদের জন্য ভালো হয় অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।